দুই হাজার ছাব্বিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপের অন্যতম পার্টিসিপেন্ট হচ্ছে কানাডা। আর এই কারণে খুব রিসেন্টলি প্রচুর পরিমাণে ভিসা ইস্যু করবে নতুন করে ট্যুরিস্টদের জন্য। এই সুযোগে আপনি যদি কানাডার ভিজিট ভিসা অর্থাৎ টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি ভিসাটা নিতে চান, তাহলে এখনই আপনাকে প্রস্তুত হতে হবে, এখনই আপনাকে তৈরি হতে হবে প্রপার আবেদনের জন্য। তাই আপনারা যারা কানাডার ভিজিট ভিসার জন্য দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন বা অলরেডি আবেদন করে রিফিউজ হয়ে আছেন, তারা এই সুযোগটা কিন্তু গ্রহণ করতে পারেন। আর এই সুযোগ কাজে লাগানোর জন্য আপনাদের দরকার কানাডার ভিজিট ভিসার কমপ্লিট গাইডলাইন। আর কিভাবে আপনারা খুব সহজেই কানাডার ভিজিট ভিসাটা নিশ্চিত করতে পারবেন বা কানাডার ভিজিট ভিসা নিশ্চিত করার জন্য কি প্রিপারেশন নিতে হবে, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে আপনাদের ডকুমেন্ট ফাইল করলে আপনাদের ভিসাটা নিশ্চিত হবে, এ ধরনের কমপ্লিট গাইডলাইন নিয়ে একটা সেমিনার অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর ওই সেমিনারে সরাসরি আপনাদের সাথে থাকবো আমি C M Aminul Bahar। সেমিনারটি অনুষ্ঠিত হবে ঢাকার গুলশানে লেকশোর হাইটস হোটেলে, যেখানে আপনারা অংশগ্রহণ করার মাধ্যমে আপনাদের দীর্ঘদিনের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবেন। তো চলুন দেখি যে এই সেমিনার কার কার জন্য বা কারা এই সেমিনারে অংশগ্রহণ করবেন। নাম্বার ওয়ান হচ্ছে যারা নিজে নিজে আপনারা আপনাদের কানাডার ভিসার জন্য আবেদন করতে চান, তারা এখানে অংশগ্রহণ করতে পারেন। নাম্বার টু হচ্ছে যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে আবেদন করেন কিন্তু আপনি জানতে চান যে আপনার আবেদনটা কি সঠিকভাবে হয়েছে কিনা, আপনি যদি এই সেমিনারে অংশগ্রহণ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার আবেদনটা সঠিকভাবে হয়েছে কিনা। এর পাশাপাশি বিভিন্ন ট্রাভেল এজেন্সি বা ভিসা প্রসেসিং কনসালটেন্সি ফার্ম যারা আছে, যারা নিজেরা বিভিন্ন ভিসা প্রসেস করেন, এইসব কোম্পানির ওনাররা কিন্তু বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন কমেন্টস করেন বা বিভিন্ন সময় আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বিভিন্ন খুঁটিনাটি ইনফরমেশন জানতে চান, তারাও কিন্তু এই সেমিনারে অংশগ্রহণ করতে পারেন। At the same time visa প্রসেসিংকে যারা কেরিয়ার হিসেবে নিতে চান, অর্থাৎ আমাদের ইয়াং জেনারেশন যারা এই ভিসা প্রসেসিংয়ের কেরিয়ারে আসতে চান, তারাও এই সেমিনারে অংশগ্রহণ করে আপনার কেরিয়ার বিল্ড আপ করতে পারেন। আর যারা বারবার ভিসার জন্য আবেদন করে রিফিউজ হয়েছেন, তারা কিন্তু এই সেমিনারে অংশগ্রহণ করতে মিস করবেন না, কারণ বারবার আবেদন করে যারা রিফিউজ হয়েছেন তাদের রিফিউজ হওয়ার কারণ ফাইন্ড আউট করে নতুন করে কিভাবে আপনারা আবেদন করলে আপনাদের ভিসা নিশ্চিত হতে পারে সেটাও আলোচনা করব। এই সেমিনারে মূলত আপনারা জানতে পারবেন যে কারা আসলে কানাডার ভিজিট ভিসার জন্য এলিজেবল, কিভাবে আবেদন করলে আপনাদের ভিসাটা নিশ্চিত হতে পারে, সাদা পাসপোর্ট বা কোনো রকম কোনো ট্রাভেল হিস্ট্রি ছাড়া কিভাবে আপনারা কানাডার ভিসাটা নিশ্চিত করতে পারেন, বা যাদের ব্যাংক ব্যালেন্স কম আছে, ব্যাংক ব্যালেন্স নাই, তারা কিভাবে এটা কাভার করতে পারেন, বা ব্যাংক ব্যালেন্স ছাড়াই কিভাবে আপনারা কানাডিয়ান ভিসাটা নিশ্চিত করতে পারবেন, এ টু জেড গাইডলাইন পাবেন এবং প্রসেসিং এর স্টেপ বাই স্টেপ আলোচনাও কিন্তু এখানে থাকবে। আর এই সেমিনারে আপনাদের জন্য একটা সারপ্রাইজ গিফট থাকবে, সেটা হচ্ছে এই সেমিনারে অংশগ্রহণকারীদের মধ্যে র্যাফেল ড্র করে তিনজনকে ফ্রি ভিসার প্রসেসিংটা আমি নিজে করে দিব, যেখানে আপনাদের ভিসা পাওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। এখন নিশ্চয়ই আপনারা ভাবছেন যে কিভাবে এই সেমিনারে অংশগ্রহণ করবেন বা রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা কি। খুব সামান্য একটা ফি পেমেন্ট করে, অর্থাৎ মাত্র পনেরোশো টাকা পেমেন্ট করেই আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। আমাদের ফেসবুকের ইনবক্সে আপনি মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ডাইরেক্ট কল দিতে পারেন। তখন আপনাকে একটা বিকাশের মার্চেন্ট নাম্বার দেওয়া হবে zero one eight one eight seven one triple seven nine. এই নাম্বারে আপনি পেমেন্ট করবেন পনেরোশো টাকা পেমেন্ট করে জাস্ট আপনার ওই ট্রানজ্যাকশন নাম্বার বা আপনি কোন নাম্বার থেকে পেমেন্টটা করেছেন ওই নাম্বারটা পাঠিয়ে দিলে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপের মেসেজে আপনি যদি এই নাম্বারটা পাঠিয়ে দেন, তখন পরবর্তী একটা ফিরতি মেসেজে আপনাকে একটা ই টিকেটের মাধ্যমে কনফার্ম করবে আপনার রেজিস্ট্রেশনটা। তবে এই রেজিস্ট্রেশনের আসন সংখ্যা খুবই সীমিত, তাই আপনাদের রেজিস্ট্রেশনটা এখনই সম্পূর্ণ করুন। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হচ্ছে আগামী পয়লা ফেব্রুয়ারি।